থমথমে পরিস্থিতি তীর্থমুখে, স্থানীয়দের মুখে গো-ব্যাক স্লোগান। জানা যায়, বাইক দুর্ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষ করবুক মহকুমার তীর্থমুখ এলাকায়। ঘটনায় উভয় পক্ষের মোট পাঁচজন আহত হয়। এর মধ্যে এক শিশুর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে শনিবার পথ অবরোধ করে আন্দোলনে সামিল হয় তীর্থমুখ এলাকার বিক্ষুব্ধ মানুষ। Bureau report, Jana Darpan.
এখনো যদি মীমাংসা না হয় বা তারা এই অ্যারেস্ট যেটা নাম দিছে অ্যারেস্ট না হয়, তাহলে আমরা বাইক হাতিয়ার লইয়া আমরা এই দাও লইয়া হইলো, লাঠি লইয়া হইলো আমরা লামতে হইব। তাহলে আমরা নিজের আত্মা রক্ষা করার লাগা আমরা বাধ্য, আমরা লামতে হইব। এমন অবস্থা পরিস্থিতি আছে। আমরা করছি যে কারণ হচ্ছে কিটা, যতক্ষণ এই যে আমরা নামগুলি দিয়ে এনে দিছিল যে এটি যতক্ষণ ধরা পর্যন্ত আমরা রাস্তা অবরোধ ছাড়তাম না, যতক্ষণ এই ধরতে তারা দইরা যদি করতে আমরা রাস্তা ছাড়, এছাড়া আমরা রাস্তা ছাড়তাম না।